আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের ইসলামী কিংডমে আপনি আমি যেখানেই থাকি না কেন, আপনাকে আমাকে স্বাধীন থাকতে হবে। রবের ইসলামী কিংডমে ইসলাম কায়েম রয়েছে ইচ্ছা এবং অনিচ্ছায়। শুধু ইসলাম প্রতিষ্ঠা নেই আপনার এবং আমার দেশে। এই Quran এর ৩ নম্বর সূরা আলে ইমরানের ৮৩ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। মানুষের আল্লাহ তাআলার জীবন ব্যবস্থা ছাড়া আর কিছু মানতে চায় নাকি? আল্লাহ একটি জীবন ব্যবস্থা দিয়েছেন, রব্বানি তন্ত্র। অথচ আসমান জমিনে সবকিছুই ইচ্ছা এবং অনিচ্ছায় ইসলামে রয়েছে। ইসলাম কায়েম রয়েছে আকাশ পৃথিবীতে ইচ্ছা এবং অনিচ্ছায়। আল্লাহ তাআলার কাছে সবকিছু হাজির করা হবে। তো ধর্ম এবং রাষ্ট্র যখন মানুষেরা তৈরি করে নেয়, তখন তাদের উভয়ের লক্ষ্য এবং উদ্দেশ্য কর্মসূচি এক থাকে। আর সেটি কি? আপনার আমার মতো মানুষকে শাসন করা, শোষণ করা এবং নিয়ন্ত্রণ করা। তো Quran এর ৬৭ নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতে আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বাবরকত সত্তা তিনি যার কন্ট্রোলে রয়েছে একটি দেশ। এই একটি দেশকে যখন ভেঙ্গে খুনখান করে, ভেঙ্গে চৌচির করে ২১৪টি দেশ বানানো হয়েছে, আর এই মোড়লেরা লাইন তৈরি করে দিয়েছে, লাইন অফ কন্ট্রোল। আপনি এদিক থেকে ওদিক যাবেন, গুলি খেতে হবে। তো ধর্ম এবং রাষ্ট্র এদের উদ্দেশ্য কি? যখন আল্লাহ তাআলার ইসলামী কিংডমে মানুষেরা ছোট ছোট কিংডম তৈরি করে, তখন ধর্ম এবং রাষ্ট্র নিয়ন্ত্রণ করে ধর্মজীবী মোল্লারা আর দুর্নীতিবাজ পলিটিশিয়ানরা। এরা সাধারণ মানুষকে শাসন করে, শোষণ করে, নিয়ন্ত্রণ করে। বিবাহ করতে গিয়ে রাষ্ট্র এবং ধর্ম দুটিরই শরণ নিতে হয়।
কিন্তু Quran এ বিবাহের যে ঘটনা মুসা রাসূলের ব্যাপারে আমরা দেখতে পাই ২৮ নম্বর সূরা আল কসাস এর ২২ থেকে ২৮ আয়াতগুলি, সেখানে রাষ্ট্র এবং ধর্ম কোনো বাধা দিতে পারেনি। তো বিবাহের এক অংশ ৫ দশকের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, বিবাহের এক অংশ ধর্মের হাতে থাকে, অন্য অংশ রাষ্ট্রের হাতে থাকে। তো রাষ্ট্র কি করেছে? Quran বিরোধী আইন পাশ করেছে। আর যারা Quran বিরোধী আইনকে পাশ করেছে তারা সবাই মুখে দাবিদার Quran মানে, মুসলমান তারা, কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ সালাফি মুসলমান। তো এরা বলেছে বিবাহ করতে হলে একটি মেয়ের বয়স হতে হবে ১৮, একটি ছেলেরও তাই। আবার এদের বিরুদ্ধে যখন, রাষ্ট্রের বিরুদ্ধে যখন কোনো কোনো মৌলবী সমাজ গোপনে বিয়ে পড়ায়, তাকে জেল খাটতে হয়। তো ধর্ম এবং রাষ্ট্র পৃথক ছিল না কোনো কালেই, কিন্তু আল্লাহ তাআলার ইসলামিক কিংডমে কোনো ধর্মও নেই, রাষ্ট্র নেই, আল্লাহ তাআলার একটি রাষ্ট্র। তো যখন মানুষেরা ধর্ম এবং রাষ্ট্র তৈরি করেছে, তখন মানুষের ইতিহাস বলছে ধর্ম এবং রাষ্ট্র পৃথক কোনো কালেই ছিল না, ভবিষ্যতেও এই দুটি পৃথক হওয়ার কোনো সম্ভাবনাও নেই। রাষ্ট্র এবং ধর্ম এক ছিল প্রাচীন কাল থেকেই। রাষ্ট্র গঠিত হয়েছে ধর্ম দ্বারা, ধর্ম বিস্তার লাভ করেছে রাষ্ট্র দ্বারা। পৃথিবীতে এখন পর্যন্ত যত ধর্মীয় আন্দোলন হয়েছে তার সঙ্গে রাজনীতি যুক্ত ছিল, এবং যত রাজনৈতিক আন্দোলন হয়েছে তার সঙ্গে ধর্ম যুক্ত ছিল। এমনকি আমরা তো দেখেছি যারা দরবারি মোল্লা, তারা রাষ্ট্রের তৈরি করা সেই নাৎসি, যা আমাদের দেশে গণজাগরণ হিসেবে একটি সময় দাঁড়িয়েছিল, সেখানে ফরিদউদ্দিন মাসুদের মতো নাস্তিকও যে মাদার অফ মাফিয়ার পক্ষ থেকে কি করল, সম্পৃক্ততা ঘোষণা করল। তো ইউরোপ আমেরিকায় বাহ্যিক দৃষ্টিতে রাষ্ট্র এবং ধর্ম অনেকে পৃথক দেখে, আসলে কিন্তু তা না। পর্দার আড়ালে ধর্ম এবং রাষ্ট্র পৃথক তো নয়, বরং এক। প্রমাণ যদি চান, ওইসব দেশে মসজিদ, মন্দির, গির্জা, সিনাগগ নির্মাণ করা যায় আপনার ইচ্ছায় না, রাষ্ট্রের অনুমোদন লাগে। আপনি ইচ্ছা করলেও পারবেন না। আমি ইউরোপে 3টি মসজিদ করেছি, কিন্তু আমাকে রাষ্ট্রের অনুমতি নিতে হয়েছে।
যদিও এই তিনটি মসজিদের মধ্যে দুইটি ভাড়ায় এবং একটি চিরস্থায়ীভাবে, কিন্তু চিরস্থায়ীভাবে যে মসজিদ আল মালিক আমাদের বাংলাদেশিরা মিলে ক্রয় করেছে সেটি আজ বন্ধ, তালা লাগানো। তো রাষ্ট্রের অনুমোদন এবং সহযোগিতা ছাড়া এবং রাষ্ট্রপতিদেরকেও শপথ নিতে হয় ধর্মশাস্ত্রে হাত রেখে, যার যে ধর্ম। বিচারক হলো ধর্মবর্তার, কি বলে my lord. রাষ্ট্র ধর্ম, কর্মদাতারাও মালিক, ঈশ্বরও মালিক, আল্লাহ মালিক, রাজাও প্রভু, আল্লাহ প্রভু। ধর্ম কেউ মানুক বা না মানুক, জীবনের সঙ্গে তা লেপ্টে থাকে, চিপকে থাকে। রাষ্ট্র তো বটেই। আপনি যদি আজ বলেন আমি হাসিনা তন্ত্রকে মানি না, তাহলে আপনার আর রক্ষা নেই। বাংলাদেশে যখন যে এসেছে, 5 দশকের বাংলাদেশ, মুজিব এসেছে তার নিজস্ব আইন নিয়ে, জিয়া এসেছে তার নিজস্ব আইন নিয়ে, এরশাদ এসেছে তার নিজস্ব আইন নিয়ে, খালেদা এসেছে তার নিজস্ব আইন নিয়ে, বর্তমান মাদার অফ মাফিয়া তার নিজস্ব আইনে চালাচ্ছে। তো ধর্ম কেউ মানুক বা না মানুক, জীবনের সঙ্গে তা লিপটে থাকে, রাষ্ট্র তো থাকবেই। কারণ ধর্ম এবং রাষ্ট্র উভয়ের লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্মসূচি একটি। জনগণকে শাসন করতে হবে, শোষণ করতে হবে এবং নিয়ন্ত্রণ করতে হবে। তার জন্য আমাদের দেশে কুখ্যাত বেনজির রয়েছে। এর মতো কুখ্যাত ব্যক্তি বাংলাদেশের ইতিহাসে এই মুহূর্তে আর কেউ নেই। কিছুদিন পূর্বে ছিল আজিজ। তা আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কি চিন্তা করছেন, কি বলছেন, কি লিখছেন, সব দিকে ধর্ম এবং রাষ্ট্রের নজরদারি থাকে। আর এই বেনজির, এই কুখ্যাত বেনজির কি বলেছে? ঢাকা ইউনিভার্সিটির ইসলামী ভাইরা যদি, বড় ভাইরা যদি ইসলাম প্রচার করে তাহলে দেখে নেব। সামান্য ভারতের কাশ্মীরের মুসলমানদের উপরে একটু কেউ যদি সাপোর্ট করতে চায় এই কুখ্যাত বেনজির, এই বেনজির তাদেরকে কি করেছে? ধমক দিয়েছে। তো সমগ্র মহাবিশ্বে যা কিছু আছে সবই কিন্তু স্বাধীন। আল্লাহ তাআলার ইসলামী কিংডমে Quran এর নিয়ম নীতি অনুযায়ী সবই স্বাধীন, সবাই স্বাধীন, শুধু এই মানুষ নামক প্রাণী ব্যতীত। পাখিরা খাদ্যের সন্ধানে এক দেশ থেকে আর এক দেশে উড়ে যায়, ভিসা লাগে না। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল যদি বেনাপোল থেকে বনগাঁতে যায়, ভিসা লাগে না। দোয়েল জানেও না যে সে বাংলাদেশের জাতীয় পাখি। আবার ইলিশ মাছ পানির ভিতর দিয়ে যদি মায়ানমার কিংবা ভারতে পৌঁছে যায়, তারও ভিসা লাগে না। কেউ জানে না যে ইলিশ জাতীয় মাছ। সুন্দরবনের বাঘ যদি এপার থেকে ওপারে যায়, ভিসা লাগে না। সে নিজেও জানে না যে সে বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার। এইভাবে আরো অন্যান্য জিনিসের ব্যাপারেও যদি দেখেন, তো যেমন খুশি পাখিরা গান গাক, সমস্যা নেই। কাকের বাসায় কোকিল ডিম পাড়লেও তাতেও কোনো সমস্যা নেই। যত সব সমস্যা শুধু এই বনি আদমের ব্যাপারে। কেন? কারণ মানুষ নিজেই চয়ন করে নিয়েছে তার পরাধীনতা। মানুষ রব্বানি তন্ত্রকে ছেড়ে তৈরি করে নিয়েছে গণতন্ত্রের কনস্টিটিউশন, রাজতন্ত্রের কনস্টিটিউশন, মোল্লাতন্ত্রের কনস্টিটিউশন এবং সমাজতন্ত্রের কনস্টিটিউশন। আর বাংলাদেশে তো কনস্টিটিউশন বলতেই কিছু নেই, এখানে চলে হাসিনা তন্ত্র। তার সাথে রয়েছে কুখ্যাত কিছু দেশদ্রোহী এমন ব্যক্তিরা যারা সংসদের আসনে বসে তালি বাজায়, মমতাজের গান শুনে। তো মানুষ তার মাথা বিক্রি করে দিয়েছে রাষ্ট্রের এবং ধর্মজীবী মোল্লাদের কাছে। তাই এখন বিবাহ করতে ধর্ম লাগে, তালাক দিতে আদালত পর্যন্ত দৌড়াতে হয়। রাষ্ট্র বলছে জন্ম হলে জন্মের সনদ নাও, 18 হলে ভোটের আইডি নাও, মৃত্যু হলে মৃত্যু সনদ নাও। ধর্ম বলছে সব কাজে মোল্লা, পুরোহিত, পাপা, বৌদ্ধ ভিক্ষুক এদেরকে ডাকো, মোল্লাদের ডাকো, রাব্বিদের ডাকো, মুরব্বীদের ডাকো।
তো মোল্লাকে যখন আপনি ডাকবেন, ধর্মজীবীদের ডাকবেন, তো এদের উৎপাদনও তো করতে হবে। এর জন্য বাংলাদেশে রয়েছে, এই ছোট্ট একটি রাষ্ট্রে রয়েছে 1,20,000 ধর্মের খোয়ার। প্রত্যেকটি ধর্মজীবী মোল্লার প্ল্যাটফর্ম আলাদা আলাদা। দেওয়ানবাগের পীরের প্ল্যাটফর্ম আলাদা, শর্ষিনার আলাদা, চরমোনাইর আলাদা, হিফাজতের আলাদা, তরিকতের আলাদা, জামাত শিবিরের আলাদা, তাবলিগের সাদ গ্রুপের আলাদা, জুবায়ের গ্রুপের আলাদা, ইলিয়াস আত্মার গ্রুপের আলাদা। এমনকি যারা গণতন্ত্র মেনে চলেছে, বিএনপিরটা আলাদা, আওয়ামী লীগেরটা আলাদা। তাই অসংখ্য মোল্লা তৈরির কাজটি দেদর্শে করে দিচ্ছে রাষ্ট্র। যার যেখানে ইচ্ছা মসজিদ বানাচ্ছে, যার যেখানে ইচ্ছা মাদ্রাসা বানাচ্ছে। আমার নিজের গ্রামেই তো একাধিক মাদ্রাসা, একাধিক স্কুল অফ থট, একাধিক শিক্ষার দরসগা, আলিয়া বলেন, কওমি বলেন, জেনারেল বলেন, সব রয়েছে। ছোট্ট একটা গ্রাম আমার। আবার একদিকে রাষ্ট্রধর্ম ইসলাম, অন্যদিকে ধর্ম নিরপেক্ষতা। না, সাংঘর্ষিক নেই কোথাও। কারণ ধর্মের বিরুদ্ধে কিছু বলা যাবে না, রাষ্ট্রের বিরুদ্ধেও কিছু বলা যাবে না। ধর্মদ্রোহী ও রাষ্ট্রদ্রোহী যারা, এদের শাস্তি ভয়ঙ্কর। আমি মানুষ বানি আদম, কিন্তু মুক্ত চিন্তা করার অধিকার আমার নেই। আল্লাহ তো দিয়েছেন, মুক্ত চিন্তা করার অধিকার রয়েছে। খাঁচায় বন্দি পাখি মুক্তির আনন্দে গান গায় না। পাখি বুঝতে পারে এটি খাঁচা, কিন্তু মানুষের কি হলো? মানুষ তো খাঁচার ভিতর থেকেই মুক্তির গান গাইছে। তো আমাদের দেশের জাতীয় সঙ্গীত, আমাদের দেশের এসো হে বৈশাখ, আমাদের দেশের শহীদ মিনার, কেউ জানে না জাতীয় সঙ্গীত কোনো বাংলাদেশির লেখাও না, শহীদ মিনারের আদৌ কোনো প্রয়োজনও পড়ে না, যাকে ত্রিত্ববাদী বেদি বলা হয়। পরদেশের লেখা জাতীয় সঙ্গীত ধার করা। আবার বৈশাখের সময় যে মঙ্গল শোভাযাত্রা বের করা হয়, পুরা জাতির জন্য অমঙ্গল টেনে আনায়। তো গভীর অন্ধকারে নিমজ্জিত থেকেও যদি কেউ আলোর মধ্যে থাকার দাবি করে, তবে সে কেমন অন্ধকারে আছে কে জানে।
অন্য সকল জীবের মতো মানুষের ভিতরে রয়েছে স্বাধীনতার স্পৃহা। মানুষ হিসেবে মানুষের দায় একটি, স্বাধীনতা লাভ করা, যে স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। আর সেটি এই Quran এর 18 নম্বর সূরা আল কাহাফ এর 29 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও, তোমাদের রবের কাছ থেকেই তো এই মহাসত্য এসেছে, যার খুশি ঈমান আনবে আর যার খুশি সে কুফরির মাধ্যমে অস্বীকার করবে। একেই বলে স্বাধীনতা। আমি অত্যাচারী জালেমদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে চারিদিক থেকে ঘিরে রাখবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের কত জঘন্য জায়গা। আমাদের দেশের ধর্মজীবী মোল্লাদের কাছে রয়েছে 1,20,000 ধর্মের খোয়ার। এই কওমিদের ধর্মের খোয়ারে 95% ছাত্ররা হুজুরদের থেকে এমনভাবে লাঞ্ছিত হয় যে তাদের ব্রেনের বিকাশ ঘটে না, শিশুকাল থেকেই মেধা নষ্ট হয়ে যায়। আর বলৎকারখানাতে হাফেজি এবং কারিয়ানার সুর চর্চার আবৃত্তি করে টাকা কামানোর ধান্দায় লিপ্ত মুসলমান ধর্মজীবীদের এক অংশ, যা আয়াত বিরোধী। Quran এর হাফেজ হওয়ার কোনো শর্ত বা কোনো অর্ডারই আল Quran দেয় না। তদ্রূপ কারিয়ানা ট্রেনিং নিয়ে টাকা কামানোর হুকুমও রবের Quran এ নেই। 19 নম্বর সূরা মারিয়ামের 97 আয়াতে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, অবশ্যই আমি এই Quran তোমার মাতৃভাষায় সহজ করে দিয়েছি। লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমাল লুদ্দা, যেন তুমি এরই সাহায্যে মুত্তাকিদেরকে সুসংবাদ দিতে পারো আর ঝগড়াটে লোকদেরকে সতর্ক করতে পারো। আর জেনারেল স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমরা দেখতে পাচ্ছি গাঁজার চাষ হচ্ছে আর ধর্ষণ হচ্ছে, যত সব কুকর্ম হচ্ছে, ক্যাডার তৈরি হচ্ছে। মনে রাখবেন, মুসলিম এবং মুমিনের রবের বিধান মতে চলা এক ঘন্টার জীবন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের শত বছরের হাদিসি জীবন থেকে উত্তম। আজ আপনার আমার সামনে যারা আয়াত প্রচারের নামে হিজবুত তাওহিদের জামানার ইমাম বলেন, মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মুশরিক বক্তা বলেন, পীর বলেন, শায়েখ বলেন, এরা হাদিয়া নিয়ে থাকে Quran এর নামে। মূলত এরা সবাই আগুনখোর। এটি 2 নম্বর সূরা আল বাকারার 174 নম্বর আয়াতে বলা হচ্ছে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, এরা সবাই আগুনখোর, নিজেদের পেটে আগুন ছাড়া কিছুই ভরে না, খায় না। তো মনে রাখবেন, ধর্ম এবং রাষ্ট্র উভয় এক জিনিস, এদের লক্ষ্য এবং উদ্দেশ্য আর কর্মসূচি এক। মানুষকে শাসন করবে, শোষণ করবে, নিয়ন্ত্রণ করবে। এর জন্য যত গুলি চালানো দরকার চালাবে। আর কুখ্যাত বেনজির তো বলেই দিয়েছে যে আমাদের হাতে অস্ত্র এবং গুলি এই জন্য দেওয়া হয়নি যে এটি আমরা চালাবো না, চালায় এরা। কিন্তু এই কুখ্যাত বেনজির, কুখ্যাত আজিজ, আরও এদের দোসর যারা রয়েছে, এরা সবাই জানে কাউন্টিং is there, বিচার সেখানে হবে। কিন্তু আপনি আর আমি সদা সত্য কথা বলতে মাহরুম থেকে যাচ্ছি মাদার অফ মাফিয়ার কারণে। আসুন সদা সত্য কথা বলি।